উৎসবটির শুরু বসনিয়া যুদ্ধের সময়। সংস্কৃতিকে যুদ্ধ থামানোর হাতিয়ার হিসেবে ভাবনা থেকে আয়োজকরা শুরু করেছিলেন এই পথ চলা। বলছি সারাজেভো ফিল্ম ফেস্টিভ্যালের কথা। ১৯৯৫ সালে বসনিয়ান যুদ্ধে সারাজেভো অবরোধের সময় সারাজেভো থেকে শুরু হয়েছিল যার যাত্রা। আজ পর্দা উঠল উৎসবের ৩০তম আসরের।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
দক্ষিণ পূর্ব ইউরোপের প্রিমিয়ার এবং ইউরোপের বৃহত্তম চলচ্চিত্র উৎসবগুলোর একটি সারাজেভো ফিল্ম ফেস্টিভ্যাল। ১৯৯৫ সালের ২৫ অক্টোবর থেকে শুরু হয়েছিল এর যাত্রা। সে সময় সারাজেভোতে যুদ্ধকালীন অবরোধ চলছিল বলে উপস্থিতি হার ছিল খুবই কম। দেখতে দেখতে এই আয়োজনের পূর্ণ হলো ৩০ বছর। উৎসবে এখন গড়ে ১ লক্ষ মানুষের সমাগম হয়, যেখানে প্রদর্শিত হয় বিশ্বের ৬০টি দেশের Cinema.
It's great to open the 30th festival this year.
এবছর উৎসবের ৩০তম আসরের উদ্বোধন করা আমার জন্য বেশ সম্মান ও গৌরবের। একই সঙ্গে পেছনে ফিরে তাকানোর সময়ও এটি।
Time to look back
ফেলে আসার সময় থেকে শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যতের পথ চলা মসৃণ করা উচিত। সারাজেভো উৎসবের শুরু থেকেই চেষ্টা ছিল বিশ্বের গুণী পরিচালকদের Cinema প্রদর্শন ও স্বীকৃতি দেয়া।
showing the best of cinema and using the cinema as a tool for dialogue. And
এবারের উদ্বোধনী অনুষ্ঠানটি সারাজেভো ন্যাশনাল থিয়েটারে অনুষ্ঠিত হয়, যেখানে অস্কার জয়ী বসনিয়ান পরিচালক ড্যানিস তানোভিচের নতুন Cinema my late সামারের ওয়ার্ল্ড প্রিমিয়ার অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের খ্যাতিমান সব চলচ্চিত্র ব্যক্তিত্ব।
over 1,500 film professionals gather every year here in Sarajevo.
এই আয়োজনে ১৪০০ Cinema জমা পড়েছে।
Pretty much everyone who
এটা বিশাল বিষয়। এর মাধ্যমে প্রমাণ হয় বিশ্বে এই আয়োজনের গুরুত্ব, সেই সাথে বেড়ে যায় আমাদের দায়িত্ব।
deals with cinema from Vienna to Istanbul is here.
ভিয়েনা থেকে ইস্তাম্বুল পর্যন্ত সব ধরনের Cinema আমরা গ্রহণ করি।
And is here to find new projects, detect new talents, and peddle their own projects, whatever their business is.
নতুন প্রজেক্ট ও নতুন প্রতিভা অন্বেষণের এটি একটি বিশাল প্ল্যাটফর্ম।
এবছর আয়োজনে লাল গালিচায় হাঁটেন অস্কার মনোনীত বসনিয়ান লেখক পরিচালক জাসমিলা জাভানিক, ফিলিস্তিনি চলচ্চিত্র নির্মাতা এলিয়া সুলেমান ও নির্মাতা তানোভিচ। উদ্বোধনী অনুষ্ঠানে অনারারি হার্ট অফ সারাজেভো পুরস্কারে ভূষিত হন তারা। এবারের আসর শেষ হবে ২৩ আগস্ট, যেখানে প্রদর্শিত হবে ২৪৭টি চলচ্চিত্র। আর উৎসবের সবচেয়ে সম্মানিত পুরস্কার হার্ট অফ সারাজেভোর জন্য লড়বে ৫৪টি cinema. Mario Sen, Showbiz Tonight.